কিন্তু চন্দ্র চন্দ্রের গতিতে চলে, সূর্য সূর্যের গতিতে চলে, এমনিতেই চলে নাকি তার জন্য একজন পরিচালক আছে?
চন্দ্র চন্দ্রের গতিতে চলে, সূর্য সূর্যের গতিতে চলে, এমনিতেই চলে নাকি তার জন্য একজন পরিচালক আছে?
চন্দ্র সূর্য এমনিতেই চলে না তার জন্য পরিচালক আছে?
চন্দ্র সূর্য এমনিতেই চলে না তার জন্য পরিচালক আছে?
জোরে বলেন, চন্দ্র সূর্যকে আপন কক্ষপথে যিনি পরিচালনা করেন, চন্দ্র সূর্যের সাথে টক্কর খায় না, সূর্য চন্দ্রের সাথে টক্কর খায় না, যিনি পরিচালনা করেন জোরে বলেন তিনি কে?
জোরে বলেন, চন্দ্র সূর্যকে আপন কক্ষপথে যিনি পরিচালনা করেন, চন্দ্র সূর্যের সাথে টক্কর খায় না, সূর্য চন্দ্রের সাথে টক্কর খায় না, যিনি পরিচালনা করেন জোরে বলেন
মাথার উপরে যে আছে সেটা হলো মহাশূন্য, একটা শূন্যস্থান, এখানে কিছুই নাই, এখানে কিছুই নাই।
মাথার উপরে যে আছে সেটা হলো মহাশূন্য, একটা শূন্যস্থান, এখানে কিছুই নাই, এখানে কিছুই নাই।
তাহলে বিজ্ঞানীরা গবেষণা করে আকাশ পর্যন্ত আদৌ পর্যন্ত কোনো বিজ্ঞানী উঠতে পেরেছে?
তাহলে বিজ্ঞানীরা গবেষণা করে আকাশ পর্যন্ত আদৌ পর্যন্ত কোনো বিজ্ঞানী উঠতে পেরেছে?
কোনো বিজ্ঞানী আকাশ পর্যন্ত উঠতে পারে নাই।
কোনো বিজ্ঞানী আকাশ পর্যন্ত উঠতে পারে নাই, যার কারণে বিজ্ঞানীরা বলে এটা একটা শূন্য, এখানে আর কিছু নাই, এরপরে আর কিছুই নাই, এরপরে আর কিছুই নেই।
যার কারণে বিজ্ঞানীরা বলে এটা একটা শূন্য, এখানে আর কিছু নাই, এরপরে আর কিচ্ছুই নাই, এরপরে আর কিছুই নেই। আমাদের জমিন থেকে উপরের দিকে এগুলো হলো শূন্য আর মহাশূন্য, এরপরে আকাশ বলতে কিছুই নাই।
আমাদের জমিন থেকে উপরের দিকে এগুলো হলো শূন্য আর মহাশূন্য, এরপরে আকাশ বলতে কিছুই নাই, কারণ তারা আকাশ তো নাগাল পায় নাই, আকাশ কেমনে তারা নাগাল পাবে দেখেন।
কারণ তারা আকাশ তো নাগাল পায় নাই, আকাশ কেমনে তারা নাগাল পাবে দেখেন। মহাশূন্য, এই যে আমাদের মাথার উপরে আকাশের আগ পর্যন্ত যে মহাশূন্যটা আছে, ওই মহাশূন্যের গভীরতা কতটুকুন?
মহাশূন্য, এই যে আমাদের মাথার উপরে আকাশের আগ পর্যন্ত যে মহাশূন্যটা আছে, ওই মহাশূন্যের গভীরতা কতটুকুন?
ওই মহাশূন্যের গভীরতাটা হলো পাঁচশত বছরের রাস্তা।
ওই মহাশূন্যের গভীরতাটা হলো পাঁচশত বছরের রাস্তা।
জুড়ে বলি সুবহানাল্লাহ। পাঁচশত বছর অতিক্রান্ত করার পরেই তো এই মহাশূন্যটা শেষ হবে, এরপরেই তো আকাশ শুরু হবে।
পাঁচশত বছর অতিক্রান্ত করার পরেই তো এই মহাশূন্যটা শেষ হবে, এরপরেই তো আকাশ শুরু হবে।
কিন্তু আদৌ পর্যন্ত কোনো বিজ্ঞানী কি পাঁচশত বছর বাঁচছে নাকি?
কিন্তু আদৌ পর্যন্ত কোনো বিজ্ঞানী কি পাঁচশত বছর পাচ্ছে নাকি?
পাঁচশত বছর বাঁচতেও পারে নাই, আর এই আকাশ পর্যন্ত নাগালও পায় নাই।
পাঁচশত বছর বাঁচতেও পারে নাই, আর এই আকাশ পর্যন্ত নাগালও পায় নাই।
যখন নাগাল পায় নাই তখন বলে আকাশ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ বলে।
যখন নাগাল পায় নাই তখন বলে আকাশ বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ।
নাগাল পায় নাই এই জন্য আকাশ বলতে কিছুই না।
নাগাল পায় নাই এই জন্য আকাশ বলতে কিছুই না।
বাউন্যে ছিলেন, বাউন্য অর্থাৎ যারা খাটো, হাত খাটো থাকে, শরীর খাটো থাকে, এখন কলসের ভিতরে আপনার তার হাত থেকে একটা আংটি পড়ে গেছে।
বাউন্ন ছিলেন, বাউন্ন অর্থাৎ যারা খাটো, হাত খাটো থাকে, শরীর খাটো থাকে। এখন কলসের ভিতরে আপনার তার হাত থেকে একটা আংটি পড়ে গেছে।
এখন সে চেষ্টা করতেছে আংটি নেওয়ার জন্য।
এখন সে চেষ্টা করতেছে আংটি নেওয়ার জন্য।
এখন কলসটা তো তার হাতের চাইতে আরো অর্ধ হাত বেশি গভীরে, এখন আর খুঁজে পায় না।
এখন কলসটা তো তার হাতের চাইতে আরো অর্ধ হাত বেশি গভীরে, এখন আর খুঁজে পায় না।
এখন শাশুড়িরে বলতেছে, শাশুড়ি আমি আংটিটা যে এখান থেকে উঠাবো, ওঠাবো যে এখানে যে পাবো, কলসির তো কোনো তলা টলা নাই, কলসির কি নাই, কোনো তলা নাই, তলা পাইলেই তো আমি আংটিটা উঠাইতাম।
এখন শাশুড়িকে বলতেছে, শাশুড়ি আমি আংটিটা যে এখান থেকে উঠাবো, উঠাবো যে এখানে যে পাবো, কলসির তো কোনো তলা টলা নাই, কলসির কি নাই, কোনো তলা নাই, তলা পাইলেই তো আমি আংটিটা উঠাইতাম।
আসলে কি কলসির তলা নাই না তার যে হাতের ক্যাপাসিটি আছে, হাতের ক্যাপাসিটি এতটুকুনি শেষ।
আসলে কি কলসির তলা নাই না তার যে হাতের ক্যাপাসিটি আছে, হাতের ক্যাপাসিটি এতটুকু শেষ, বৈজ্ঞানিকদের ক্যাপাসিটি শেষ, আকাশ পর্যন্ত ওঠার মতন তাদের হায়াতও নাই, আকাশ পর্যন্ত ওঠার মতন ক্ষমতাও তাদের নাই।
বৈজ্ঞানিকদের ক্যাপাসিটি শেষ, আকাশ পর্যন্ত ওঠার মতন তাদের হায়াতও নাই, আকাশ পর্যন্ত ওঠার মতন ক্ষমতাও তাদের নাই। সুতরাং তারা বলে সব মহাশূন্য, আকাশ বলতে কিছুই না।
সুতরাং তারা বলে সব মহাশূন্য, আকাশ বলতে কিছুই না।
আমার ভাইরাম, এই পাঁচশত বছর পর্যন্ত যাওয়ার পর একটা কঠিন পদার্থ, এই পাঁচশত বছর পর্যন্ত যাওয়ার পরে একটা কঠিন পদার্থ, ওই কঠিন পদার্থটাও পাঁচশত বছরের রাস্তা।
আমার ভাইরাম, এই পাঁচশত বছর পর্যন্ত যাওয়ার পর একটা কঠিন পদার্থ, এই পাঁচশত বছর পর্যন্ত যাওয়ার পরে একটা কঠিন পদার্থ, ওই কঠিন পদার্থটাও পাঁচশত বছরের রাস্তা।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
কঠিন পদার্থটাও পাঁচশত বছরের রাস্তা।
কঠিন পদার্থটাও পাঁচশত বছরের রাস্তা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন পদার্থটাকেও মহাশূন্য বেষ্টন করে রেখেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন পদার্থটাকেও মহাশূন্য বেষ্টন করে রেখেছে।
আমার ভাইয়েরাম, সুতরাং সেই জগতের সেই জগৎ সম্পর্কে অনুসন্ধান করে বিজ্ঞানীরা কিছুই লাভ করতে পারে নাই।
আমার ভাইয়েরাম, সুতরাং সেই জগতের সেই জগৎ সম্পর্কে অনুসন্ধান করে বিজ্ঞানীরা কিছুই লাভ করতে পারে নাই।
আমার ভাইয়েরা, এই জমিন থেকে আকাশ পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা, এরপরে আবার আকাশটা মোটা পাঁচশো পাঁচশত বছরের রাস্তা।
আমার ভাইয়েরা, এই জমিন থেকে আকাশ পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা, এরপরে আবার আকাশটা মোটা পাঁচশো পাঁচশত বছরের রাস্তা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আকাশটা মোটা, আবার পাঁচশত বছরের রাস্তা।
আকাশটা মোটা, আবার পাঁচশত বছরের রাস্তা।
এরপরে আবার প্রথম আকাশটাও দ্বিতীয় আকাশ পর্যন্ত যাইতে আরো পাঁচশত বছরের রাস্তা।
এরপরে আবার প্রথম আকাশটাও দ্বিতীয় আকাশ পর্যন্ত যাইতে আরো পাঁচশত বছরের রাস্তা।
আবার দ্বিতীয় আকাশটাও মোটা পাঁচশত বছরের রাস্তা।
আবার দ্বিতীয় আকাশটাও মোটা পাঁচশত বছরের রাস্তা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আবার তৃতীয় আকাশটাও পুরাটা পাঁচশত বছরের রাস্তা।
আবার তৃতীয় আকাশটাও পুরাটা পাঁচশত বছরের রাস্তা।
আবার তৃতীয় আকাশ আবার করে যখন চতুর্থ আকাশে উঠব, ওই চতুর্থ আকাশটাও মোটাটা পাঁচশত বছরের রাস্তা।
আবার তৃতীয় আকাশ আবার করে যখন চতুর্থ আকাশে উঠব, ওই চতুর্থ আকাশটাও মোটাটা পাঁচশত বছরের রাস্তা।
এইভাবে প্রায় সপ্তম আকাশ প্রায় সাত হাজার বছরের রাস্তা।
এইভাবে প্রায় সপ্তম আকাশ প্রায় সাত হাজার বছরের রাস্তা।
সুবহানাল্লাহ। এই সাত হাজার বছরের রাস্তা অতিক্রান্ত করে আদৌ পর্যন্ত কোনো বিজ্ঞানিকের ক্ষমতা আছে?
এই সাত হাজার বছরের রাস্তা অতিক্রান্ত করে আদৌ পর্যন্ত কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা আছে?
এই পৃথিবীর বুকে সাত হাজার বছরের রাস্তা অবার করে অল্প সময়ের ভিতরে একজন ব্যক্তি উঠেছিলেন, জুড়ে বলেন কে তিনি?
এই পৃথিবীর বুকে সাত হাজার বছরের রাস্তা ওভার করে অল্প সময়ের ভিতরে একজন ব্যক্তি উঠেছিলেন, জুড়ে বলেন কে তিনি?
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের ভিতরে ওই সাত হাজার বছরের রাস্তা বার করে সিদরাতুল মুনতাহা বার করে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মোলাকাত করেছেন।
মুহূর্তের ভিতরে ওই সাত হাজার বছরের রাস্তা বার করে সিদরাতুল মুনতাহা বার করে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মোলাকাত করেছেন। আল্লাহু আকবার। আমার ভাইয়ারাম, সুতরাং এই আকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
ভাইয়ারাম, সুতরাং এই আকাশ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন।
এই আকাশের দিকে যদি কোনো ব্যক্তি গবেষণা করে চিন্তা করে, তাহলেই তার মাবুদকে ফিরে পাইবে, তার মালিকের সাথে তার পরিচয় লাভ হয়ে যাবে।
এই আকাশের দিকে যদি কোনো ব্যক্তি গবেষণা করে চিন্তা করে, তাহলেই তার মাবুদকে ফিরে পাইবে, তার মালিকের সাথে লাভ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে আমাদের জন্য আল্লাহকে চেনা নিদর্শন বানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূর্যটাকে আমাদের জন্য আল্লাহকে চেনার নিদর্শন বানিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম।
ওয়াল কামারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটাকে পরিচালনা করতেছেন, সূর্যের একটা কক্ষপথ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যটাকে পরিচালনা করতেছেন, সূর্যের একটা কক্ষপথ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রটাকে পরিচালনা করতেছেন, চন্দ্র একটা কক্ষপথ আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রটাকে পরিচালনা করতেছেন, চন্দ্র একটা কক্ষপথ আছে।
সূর্য সূর্যের রাস্তায় চলে, চন্দ্র চন্দ্রের রাস্তায় চলে।
সূর্য সূর্যের রাস্তায় চলে, চন্দ্র চন্দ্রের রাস্তায় চলে, সূর্য চন্দ্র তার আপন গতিতে চলতেছে।
সূর্য চন্দ্র তার আপন গতিতে চলতেছে। সূর্য এবং চন্দ্রের সাথে কোনো সময় সংঘর্ষ লাগে না, ঠিক কিনা?
সূর্য এবং চন্দ্রের সাথে কোনো সময় সংঘর্ষ লাগে না।
যার যার গতিতে তারা চলতেছে, যার যার রাস্তায় চলতেছে, কোনো সময় দুর্ঘটনা হয় না, একটা আরেকটার সাথে বাড়ি লাগে না, টক্কর খায় না।
যার যার গতিতে তারা চলতেছে, যার যার রাস্তায় চলতেছে, কোনো সময় দুর্ঘটনা হয় না, একটা আরেকটার সাথে বাড়ি লাগে না, টক্কর খায় না।
আমার ভাইয়েরাম, দুনিয়াতে যে চালক আছে, ড্রাইভার যে গাড়ি চালায়, মাঝে মাঝে আরেক গাড়ির সাথে টক্কর খায় কি খায় না?
আমার ভাইরাম, দুনিয়াতে যে চালক আছে, ড্রাইভার যে গাড়ি চালায়, মাঝে মাঝে আরেক গাড়ির সাথে টক্কর খায় কি খায় না?
মাঝে মাঝে দুর্ঘটনা হয় কি হয় না?
মাঝে মাঝে দুর্ঘটনা হয় কি হয় না?
সুতরাং দুনিয়ার বাস, দুনিয়ার ট্রাক যারা চালায়, পরিচালক যারা, তারা মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে, কিন্তু চন্দ্র চন্দ্রের গতিতে চলে, সূর্য সূর্যের গতিতে চলে, এমনিতেই চলে নাকি তার জন্য একজন পরিচালক আছে?
সুতরাং দুনিয়ার বাস, দুনিয়ার ট্রাক যারা চালায়, পরিচালক যারা, তারা মাঝে মাঝে দুর্ঘটনা ঘটে, কিন্তু চন্দ্র চন্দ্রের গতিতে চলে, সূর্য সূর্যের গতিতে চলে, এমনিতেই চলে নাকি তার জন্য একজন পরিচালক আছে?
চন্দ্র সূর্য এমনিতেই চলে না তার জন্য পরিচালক আছে?
চন্দ্র সূর্য এমনিতেই চলে না, তার জন্য পরিচালক আছে।
জোরে বলেন, চন্দ্র সূর্যকে আপন কক্ষপথে যিনি পরিচালনা করেন, চন্দ্র সূর্যের সাথে টক্কর খায় না, সূর্য চন্দ্রের সাথে টক্কর খায় না, যিনি পরিচালনা করেন, জোরে বলেন তিনি কে?
জোরে বলেন, চন্দ্র সূর্যকে আপন কক্ষপথে যিনি পরিচালনা করেন, চন্দ্র সূর্যের সাথে টক্কর খায় না, সূর্য চন্দ্রের সাথে টক্কর খায় না, যিনি পরিচালনা করেন, জোরে বলেন
আমার ভাইয়ারাম, সুতরাং বিজ্ঞানীরা বলে, বিজ্ঞানিকদের উক্তি হল, সূর্যটা এই পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়।
আমার ভাইরাম। সুতরাং বিজ্ঞানীরা বলে, বিজ্ঞানীদের উক্তি হলো সূর্যটা এই পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূর্যটা, আমরা যে সূর্যটা দেখতে পাই, এই সূর্যটা এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়।
সূর্যটা, আমরা যে সূর্যটা দেখতে পাই, এই সূর্যটা এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা দেখতে পাই একটা বলের মতন, একটা প্লেটের মতন আমরা সূর্যটাকে দেখতে পাই।
কিন্তু আমরা দেখতে পাই একটা বলের মতন, একটা প্লেটের মতন আমরা সূর্যটাকে দেখতে পাই।
সুতরাং এই সূর্যটা যদি টুকরা টুকরা হয়ে যাইত, তাহলে কমপক্ষে যদি সূর্যটা টুকরা হওয়ার পরে যদি তেরো লক্ষ টুকরা হইতো, এই তেরো লক্ষ টুকরাও যদি হইতো, এক টুকরা যদি জমিনে পড়তো, তাহলে তো আমাদের পুরা জমিনই শেষ, ঠিক কিনা?
সুতরাং এই সূর্যটা যদি টুকরা টুকরা হয়ে যাইত, তাহলে কমপক্ষে যদি সূর্যটা টুকরা হওয়ার পরে যদি তেরো লক্ষ টুকরা হইতো, এই তেরো লক্ষ টুকরাও যদি হইতো, এক টুকরা যদি জমিনে পড়তো, তাহলে তো আমাদের পুরা জমিনই শেষ, ঠিক কিনা?
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটাকে, সূর্যটাকে আল্লাহ পাক নিজের শক্তির দ্বারাতে পরিচালনা করেন, যার কারণে কোনো সময় দুর্ঘটনা হয় না।
সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটাকে, সূর্যটাকে আল্লাহ পাক নিজের শক্তির দ্বারাতে পরিচালনা করেন, যার কারণে কোনো সময় দুর্ঘটনা হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাথার উপরে চন্দ্র দান করেছেন, সূর্য দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাথার উপরে চন্দ্র দান করেছেন, সূর্য দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায় চন্দ্র যখন উদিত হয় তখন চন্দ্রটা কিন্তু এক আকৃতিতে ওঠে না, চন্দ্রটা প্রথম কাচির মতন উঠে, প্রথম কাচির মতন উঠে, এরপর আস্তে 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 বড় হতে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দেখা যায় চন্দ্র যখন উদিত হয় তখন চন্দ্রটা কিন্তু এক আকৃতিতে ওঠে না, চন্দ্রটা প্রথম কাচির মতন উঠে, প্রথম কাচির মতন উঠে, এরপর আস্তে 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 বড় হতে থাকে।
আল্লাহ পাক তো ইচ্ছে করলে প্রথমেই চন্দ্রটাকে আল্লাহ পাক বড় করে সৃষ্টি করতে পারতেন।
আল্লাহ পাক তো ইচ্ছে করলে প্রথমেই চন্দ্রটাকে আল্লাহ পাক বড় করে সৃষ্টি করতে পারতেন।
আল্লাহ পাক প্রথম কাচির মতন করে ছোট করে আস্তে আস্তে আল্লাহ পাক এই চন্দ্রটাকে কেন বড় করলেন?
আল্লাহ পাক প্রথম কাচির মতন করে ছোট করে আস্তে আস্তে আল্লাহ পাক এই চন্দ্রটাকে কেন বড় করলেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদের মাথার উপরে চন্দ্রটা উদিত হয়, এই চন্দ্রটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজের জন্য, আমাদের রোজার জন্য এই চন্দ্রটাকে আল্লাহ পাক ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে আমাদের মাথার উপরে চন্দ্রটা উদিত হয়, এই চন্দ্রটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নামাজের জন্য, আমাদের রোজার জন্য এই চন্দ্রটাকে আল্লাহ পাক ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানিয়ে দিয়েছেন।
আল্লাহু আকবার।
কেমনে ক্যালেন্ডার বানাইলো?
তারা বানাইলো।
যখন কাচির মতন প্রথম ওঠে তখন আমরা বুঝতে পারি আরবি মাসের প্রথম দিন, আস্তে আস্তে বড় হয় দ্বিতীয় দিন, তৃতীয় দিন।
যখন কাচির মতন প্রথম ওঠে তখন আমরা বুঝতে পারি আরবি মাসের প্রথম দিন, আস্তে আস্তে বড় হয় দ্বিতীয় দিন, তৃতীয় দিন।
আবার যখন উনত্রিশ দিন হয়ে যায় তখন আমরা অপেক্ষা করি নতুন করে যদি আরেকটা চন্দ্র উদিত হয় তাহলে বুঝতে পারবো এই মাসটা হলো উনত্রিশে।
আবার যখন উনত্রিশ দিন হয়ে যায় তখন আমরা অপেক্ষা করি করে যদি আরেকটা চন্দ্র উদিত হয় তাহলে বুঝতে পারবো এই মাসটা হলো উনত্রিশে।
আর যদি উনত্রিশ তারিখে চন্দ্র উদিত না হয়, তিরিশ তারিখে যদি চন্দ্র উদিত হয় তাহলে আমরা বুঝতে পারবো এই মাসটা তিরিশাম।
আর যদি উনত্রিশ তারিখে চন্দ্র উদিত না হয়, তিরিশ তারিখে যদি উদিত হয় তাহলে আমরা বুঝতে পারবো এই মাসটা তিরিশাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটাকে এইভাবে আস্তে আস্তে ছোট থেকে বড় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই চন্দ্রটাকে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানায় দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটা কিভাবে আস্তে আস্তে ছোট থেকে বড় করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই চন্দ্রটাকে ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার বানিয়ে দিয়েছেন।
আমার ভাইয়েরাম, নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা।
আমার ভাইয়েরা, নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার কাছে জানতে চাই চন্দ্র সম্পর্কে আপনাকে তারা প্রশ্ন করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, আপনার কাছে জানতে চাই চন্দ্র সম্পর্কে আপনাকে তারা প্রশ্ন করে।
কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হাজ।
কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস ওয়াল হাজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটাকে আল্লাহ পাক মানুষের জন্য অক্ত নির্ধারণ করার জন্য আল্লাহ পাক এই চন্দ্রটাকে দান করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রটাকে আল্লাহ পাক মানুষের জন্য অক্ত নির্ধারণ করার জন্য আল্লাহ পাক এই চন্দ্রটাকে দান করেছেন।
মানুষদেরকে হজের বিধানগুলো পালন করার জন্য আল্লাহ পাক এই চন্দ্রটা বানাইছেন।
মানুষদেরকে হজের বিধানগুলো পালন করার জন্য আল্লাহ পাক এই চন্দ্রটা বানাইছেন।
সুবহানাল্লাহ। অর্থাৎ যখন এই মাসগুলো শুরু হয়ে যায়, যখন হজের মাস শুরু হয়ে যায়, এই চন্দ্রের মাধ্যমে আমরা জানতে পারি জিলহজ মাসের চাঁদ যখন শুরু হয়ে যায় তখন হজের আহকাম শুরু হয়ে যায়।
যখন এই মাসগুলো শুরু হয়ে যায়, যখন হজের মাস শুরু হয়ে যায়, এই চন্দ্রের মাধ্যমে আমরা জানতে পারি জিলহজ মাসের চাঁদ যখন শুরু হয়ে যায় তখন হজের শুরু হয়ে যায়।
যখন শাবানের চাঁদ যখন শেষ হয়ে যায়, রমজানের চন্দ্র যখন উদিত হয়, তখন আমরা এই চন্দ্রের দ্বারাতে বুঝতে পারি যে আজকে আমাদের রোজা রাখতে হবে।
যখন শাবানের চাঁদ যখন শেষ হয়ে যায়, রমাদানের চন্দ্র যখন উদিত হয়, তখন আমরা এই চন্দ্রের দ্বারাতে বুঝতে পারি যে আজকে আমাদের রোজা রাখতে হবে।
আবার যখন শাওয়ালের চাঁদ উদিত হয় তখন আমরা বুঝতে পারলাম আজকে থেকে রমজান শেষ, আজ রোজা রাখা যাবে না।
আবার যখন শাওয়ালের চাঁদ উদিত হয় তখন আমরা বুঝতে পারলাম আজকে থেকে রমজান শেষ, আজ রোজা রাখা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রের মাধ্যমে আল্লাহ পাক আমাদের ইবাদতের মাধ্যমগুলো, চিহ্নগুলো এই চন্দ্রের মাধ্যমে আল্লাহ পাক রেখে দিয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রের মাধ্যমে আল্লাহ পাক আমাদের ইবাদতের মাধ্যমগুলো, চিহ্নগুলো এই চন্দ্রের মাধ্যমে আল্লাহ পাক রেখে দিয়েছে।
সুতরাং চন্দ্র ছাড়া আদৌ পর্যন্ত কেউ কি বলতে পারছে নাকি যে ঈদটা অমুক দিন হবে?
সুতরাং চন্দ্র ছাড়া আদৌ পর্যন্ত কেউ কি বলতে পারছে নাকি যে ঈদটা অমুক দিন হবে?
নিশ্চিতভাবে কেউ বলতে পারে নাই।
নিশ্চিতভাবে কেউ বলতে পারে নাই।
যখন চন্দ্র উদিত হয়েছে, চন্দ্রর উদয় আর অস্ত দেখে তখন তারা বলতে পারে।
যখন চন্দ্র উদিত হয়েছে, চন্দ্রের উদয় আর অস্ত দেখে তখন তারা বলতে পারে।
সুতরাং ইবাদত নির্ধারণ হয় এই চন্দ্রের নিরিখে।
সুতরাং ইবাদত নির্ধারণ হয় এই চন্দ্রের নিরিখে।
চন্দ্র ছাড়া মানুষ ইবাদত নির্ধারণ করতে পারতো না, রোজা নির্ধারণ করতে পারতো না, নামাজের টাইম মানুষেরা নির্ধারণ করতে পারতো না।
চন্দ্র ছাড়া মানুষ ইবাদত নির্ধারণ করতে পারতো না, রোজা নির্ধারণ করতে পারতো না, নামাজের টাইম মানুষেরা নির্ধারণ করতে পারতো না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্র সৃষ্টি করেছেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্র সৃষ্টি করেছেন।
এই চন্দ্রটা একসময় কাচির মতন ওঠে, একসময় একটু বড় হয়, আবার একসময় পুরাপুরি প্লেটের মতন হয়ে যায়।
এই চন্দ্রটা একসময় কাচের মতন উঠে, একসময় একটু বড় হয়, আবার একসময় পুরোপুরি প্লেটের মতন হয়ে যায়।
এটা কি চন্দ্র নিজে নিজেই হয় নাকি এই চন্দ্রের জন্য একজন পরিচালক আছে?
এটা কি চন্দ্র নিজে নিজেই হয় নাকি এই চন্দ্রের জন্য একজন পরিচালক আছে?
এই চন্দ্রকে যিনি পরিচালনা করেন তার নাম কি?
এই চন্দ্রকে যিনি পরিচালনা করেন তার নাম কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রকে পরিচালনা করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই চন্দ্রকে পরিচালনা।